Hare Krishna, Bengali vlog Jasoda এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আশ্রমে প্রত্যেকেই খুব ভালো আছি। তো আজকে তো একাদশী তিথি, একাদশীর ব্লগ আমি আপনাদের এখন দিতে চলেছি। আর একদম শুরুতেই ফুল দিয়ে শুরু করলাম, কারণ ফুল হচ্ছে সবার মন খুব সহজেই ভালো করে দেয়, তো সেই জন্য ফুল থেকেই শুরু করেছি। আর আমাদের আশ্রমে এই কামিনী, মানে এটা মিনি কামিনী, যদিও বড় কামিনী না, এটা মিনি কামিনী, তো তাতেই এত সুন্দর ফুল হয়েছে চারিদিকটা, তো ভীষণ ভালো লেগেছে। আর এটা তো ভোলানাথের, আপনারা জানেন আকন্দ ফুল, তো এই ফুল তো এখন পাওয়া তন্ন তন্ন করে খুঁজেও ফেলেন পাওয়া যায় না, আবার কোথাও কোথাও অনেক পরিমাণে রয়েছে, এটা হতেই থাকে।
তো চারিদিকটা যদি
আর এই ফুলগুলো আমাদের আশ্রমে সোমবার দিন এই ফুল লাগে, কারণ আমাদের বিশ্বেশ্বর প্রভু রয়েছেন, তো ওনার জন্য কখনো মালা বা কখনো পুজো, তো সব মিলিয়ে কিন্তু এই ফুলটা আমাদের আশ্রমে সত্যিই খুব কাজে লাগে। আর আজকে একাদশী তিথি, তো একাদশীর প্রচুর পরিমাণে কর্ম চলছে। একাদশীর আগের দিনও যেমন প্রচুর পরিমাণে কর্ম থাকে, তেমনি একাদশী দিন সকাল থেকেই কিন্তু একটা কর্ম ব্যস্ততা থাকে। সেটা শুধুমাত্র এই ভক্তরা আসবেন বলে সেই ক্ষেত্রেই কিন্তু এত পরিমাণ সবাই ব্যস্ত থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে সবাই মিলে কিন্তু আনাচামিনা করতে বসে গেছে। আর আজকে হচ্ছে একাদশী তিথি। একাদশী তিথিতে আমাদের যেটা পার্মানেন্ট যেটা পাওয়া হয় সেটা হচ্ছে কুমড়ো আর আলুর সবজি, তো এটাই কিন্তু হয়ে থাকে। আর এখানে ফুচকাটা হচ্ছে, এটা একাদশীতে দোকান দেওয়া হয়, তো সেই জন্য দোকানের জন্য আমাদের রাধারানী ফুচকা, তো সেই জন্য ফুচকাটা ভাজা হচ্ছে। আর ওখানে আমরা রয়েছিলাম, তো হেল্প করছিলাম। আর এখানে দেবকীনন্দন দাস কি করবে, ওপর থেকে তো নামতে পারছে না, তো সেই জন্য একদম নিচের থেকেই ওপরে উঠছে। এটা কিন্তু একটা নতুন জিনিস। ও যেহেতু ছোট, ওপর থেকে ছাড়তেও খুব ভয় লাগে। হ্যাঁ, কেউ কোলে নিয়ে যদি ওটা স্লিপ করে তো ঠিক আছে, না হলে কিন্তু এত ছোট তো ওপর থেকে ছাড়তে ভীষণ ভয় লাগে। কিন্তু দেখুন নিচের থেকে কত সহজেই ও ওপরে উঠে যাচ্ছে। <laughs> তো সেই জন্য ধরে রাখা হয়েছে। আর পিছনে তো আমার ছোট মেয়ে লাইন দিয়েছে। তো এই যেগুলো আনা হয়েছে আর কি, তো এইগুলো কিন্তু এখনও হয়তো দুদিন টাইম নেবে, কারণ ঠিক হতে, নিচে যেহেতু ঢালাই রয়েছে, বাচ্চারা খেলবে তো সেই জন্য একদম শক্তপোক্ত করতে হবে, তো সেই জন্য ঢালাই দেওয়া রয়েছে, হয়তো দুদিন টাইম তো নেবেই, তারপর হয়তো খুলে দেওয়া হবে।
আর এটাতে তো কিছুই নেই, এটাতে কোনো ঢালাই ফালাই কিছু নেই। তবে এটা একদম ঠিকঠাক করেই নিচে অবধি কিন্তু একদম সেটিং করা রয়েছে, যাতে করে অসুবিধাটা না হয়। কারণ এটাই আগে ভাবনা চিন্তা করতে হয় যে যেহেতু এটা বাচ্চাদের এই জিনিসগুলো, সেই জন্য কিন্তু খুব খেয়াল করে এবং খুব ভালো মতো করে কিন্তু কাজগুলোকে কমপ্লিট করতে হবে, না হলে সমস্যা হতে পারে। তো আমাদের সকালে প্রোগ্রামের জন্য কিন্তু মানে হরিকথা যেহেতু হবে, আর আমাদের একাদশী দিন সকালে হরিবাসর হয়ে থাকে, আবার সন্ধ্যাতে হরিবাসর হয়ে থাকে। তো সেই জন্য এখন আমি আপনাদের দর্শন করাবো যে সকালের যে প্রোগ্রাম হয়েছিল তার কিছু অংশ আমি আপনাদের দর্শন করাবো। তো মহাপ্রভুকে আপনারা দর্শন করে নিন। তো তারপর একে একে আমি সবটা দর্শন করাবো, আজকে সকালের কি কি অনুষ্ঠান হয়েছিল বা কত কি জোগাড় যন্ত্রপাতি হয়েছিল সবটা আমি আপনাদের ক্লিয়ার করাবো। তো আগে মহাপ্রভুকে আপনারা দর্শন করে নেন, তারপর আমি আবারও ফিরে আসছি।
মাঝে মাঝে সাধুর কাছে যেতে হয়, সেখানে গিয়ে জেনে বাড়ি ফিরতে হয়, বাড়িতে এসে সেগুলি করতে হয়। যেমন এবারে পাঁজি দেখেছেন কেউ কেউ? পাঁজি পাঁজি কত বৃষ্টি আছে লেখা থাকে, এত বৃষ্টির পরিমাণ থাকে না, লেখা থাকে তো। যদি লেখা থাকে তাহলে পাঁজি যদি নিগড়ানো যায় জল বেরোবে, কিন্তু পাঁজিতে লেখা আছে এত বৃষ্টি হবে, তাহলে এই নয় যে পাঁজি নিগড়ালে। তাহলে এরকম অনেক কথা শুনি, শুনলে কি কাজ হয়? বই পড়লে কাজ গুলো ভালো। কি কি রোগ হবে? চেত দর্পণ মার্জন, চিত্তটা পরিমার্জিত হয়ে একটা পবিত্রতা ভাব আসে। হরিনাম করলে সংসারের মানে অবক্ষয় নাশ হবে, অনর্থ নাশ হবে, সংসারের যে রাগ বিদ্বেষ কলহ সেগুলি বন্ধ হবে। এগুলি হচ্ছে হরিনামের ফল। করলে হবে, করতে হবে, ভগবানের কাছে হাত জোড়ো করে প্রার্থনা করতে হবে।
তো চলুন আমরা ভোগশালার দিকে যাই। আর একাদশী দিন ভোগশালাটা থাকে একদম আমাদের যে নতুন বিল্ডিং রয়েছে সেই বিল্ডিংয়ের সাইডে রয়েছে। তো সেখানে এই যে কুমড়োর সবজি হচ্ছে, কুমড়ো আর আলুর সবজি একসঙ্গে কুমড়ো আলু তুলে দেওয়া হয়, আর তার আগেই কিন্তু মশলা করে রাখা হয়, তারপর সেদ্ধ করেই সেই মশলাতে দেওয়া হয়। ব্যাস, এইটাই হচ্ছে একাদশী দিন একদম মহাপ্রসাদ। তো ভীষণ ভালো লাগে। তবে কি বলুন তো, প্রতিদিন ধরুন আপনি এই কুমড়োর সবজিটা আপনি সেবা পেলেন, কিন্তু একাদশী দিন যে এই প্রসাদের যে মহিমা সেটা কিন্তু একদম অন্যরকম। এটা মহাপ্রভুর কৃপা ছাড়া আর অন্য কিছুই না। আর এখানে দেখুন আদাগুলোকে ছোট ছোট টুকরো করা হচ্ছে, এটা কেন বলুন তো? এটা কিছুটা তো আমাদের সবজিতে লাগবেই, আর বাদবাকিটা আমাদের রোদে দেওয়া হয়। রোদে দেওয়ার পর সেই শুকনোকেই কিন্তু আমাদের সবজিতে ব্যবহার করা হয়। আসলে এদের থেকে কি হয়, আমাদের তো প্রচুর পরিমাণে আদা নিয়ে আসা হয়, তো সেই জন্য নষ্ট হয়ে যাওয়ার ভয়টা কিন্তু থেকেই যায়। অনেক বাড়িতেও এটা হয়ে থাকে, তবে নষ্ট হবে না এই কারণে বাদ বাকি এক্সট্রা যে আদাগুলো থাকে সেগুলোকে এমনি না রেখে যদি ওগুলোকে ছোট ছোট আকারে কেটে তারপর যদি রোদে দেওয়া হয় না, তাহলে সেই জিনিসগুলো কিন্তু নষ্ট হওয়ার আর ভয়টা থাকে না এবং জিনিসগুলো বাদ দিতেও হয় না, ওটা কিন্তু সেবাতে লেগে যায়। তো সেই জন্য আমাদের এটাই করা হয়, যতটা আদা লাগে তো লাগে, আর যেটা লাগেই না সেটা কিন্তু আমাদের এইভাবে ছোট ছোট টুকরো করে রোদে দেওয়া হয়। আচ্ছা, সকালের দেখুন এই ভক্তরা সকালে কিন্তু প্রসাদ পাচ্ছিল, সেটা আমি আপনাদের একটুখানি দর্শন করালাম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিকেলের, মানে সন্ধ্যের জন্য শুরু হয়ে গেছে। বিকেলে আনাচামিনা করা হচ্ছে সন্ধ্যের জন্য। তো এই আনাচামিনার করার যে ব্যাচটা রয়েছে না, এনারা কিন্তু খুব এগিয়ে, খুব অ্যাডভান্স চলে আসেন শুধুমাত্র আশ্রমের এই কর্মগুলোকে একদম এগিয়ে নেওয়ার জন্য। এনারাও কিন্তু ভীষণভাবে সাহায্য করেন। আগের থেকেই ওনারা কিন্তু এখানে উপস্থিত হয়ে যায় শুধুমাত্র এই আনা চামিনা করার জন্য, কারণ এক একজনের দায়িত্ব রয়েছে, তো সেই দায়িত্ব কিন্তু খুব নিপুণভাবে পালন করেন। এখানে দেখুন পূজারিও কিন্তু বসে নেই যে ওনারা করছে আমি বসে থাকি, আনা জামিনা হয়ে গেলে তারপর আমি লাগবো, এটা কিন্তু কখনোই ভাবেন না, কারণ আশ্রমটা ওনাদের নিজেদের আশ্রম। আমরা ছোটোর থেকে দেখেছি, যবের থেকে আমাদের বুঝতে শিখেছি, জ্ঞান হয়েছে, তো তবের থেকেই আমরা দেখেছি যে এই জেঠু আশ্রমে নিপুণভাবে এই কর্মে সবসময়ের জন্যই আছেন। তো এখনও এতটা পরিমাণ বয়স হয়ে গেছে, তবুও কিন্তু এটার থেকে বঞ্চিত হননি এই কারণেই, কারণ যতদিন হাত চলবে পা চলবে আমি এই সেবা কর্ম থেকে সরব না। এইরকমই একটা জেঠু বলেন সব সময় যে আমি এখান থেকে সরে গেলে আমারই খারাপ লাগবে যে আমি মহাপ্রভুর কোনো কর্মে লাগতে পারছি না। তো সেই জন্য জেঠু কিন্তু প্রায়শই আনাচামিনার ক্ষেত্রে বলুন বা রান্নার ক্ষেত্রে বসে বসেও হলেও কিন্তু ওখানেই থাকেন, খুব দায়িত্ব নিয়েই ওখানে থাকেন। আচ্ছা, এখানে আমরা চলে এসেছি আমাদের যে নতুন বাগান বাটি পেছনে, তো সেখানে চলে এসেছি আমরা। তো এখানে এই যে বসে আছেন আমাদের গোবিন্দ প্রভু রয়েছেন এখানে, আর হচ্ছে আমার বাবার মামা বাবু মানে আমাদের দাদু। আশ্রমের বাগানবাটিতে কিন্তু খুব ভিড় হয়েছে।
এই জায়গাটা এই বিকেল টাইমটা বা সন্ধ্যের টাইমটা, সন্ধ্যের টাইমটা তো এই সাইডটা বন্ধ হয়ে যায়, এই সাইডটা খোলা থাকে না। তো এখানে প্রচুর পরিমাণে বাতাস হয়, তো সেই জন্যই বসে থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে এখানে। তো সেই জন্য দেখুন এখানে সবাই রয়েছে, এই সাইডটাতেই বেশি আছে ভক্তরা, আর ওদিকে তো আছেই। দেখুন এখানে বাচ্চারা খেলছে আর সেখানে স্লিপ করছে, অনেকেই এখানে রয়েছে। এবার ওপর থেকে আপনারা দর্শন করুন, একদম ছাদের ওপর থেকে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন যেটা, সেটা হচ্ছে বাগানবাড়ির পুরো এরিয়াটা আপনাদের দেখা যাচ্ছে। কি সুন্দর দেখাচ্ছে তাই না? তো এখন একটু সন্ধে সন্ধে হয়ে এসছে, তো সেই জন্য হয়তো ছবিটা একটু আবঝা আবঝা লাগছে আপনাদের। একটু সন্ধে সন্ধে হয়েই গেছে, ভক্তরা সেই সময়ই আসেন, বেশিরভাগ টাইমই ওই সন্ধ্যের মুখেই আসেন। আর এটা হচ্ছে আমাদের পার্কিং। বেশিরভাগ গাড়ি কিন্তু আমাদের রোডে থাকে, আর কিছু গাড়ি এখানে চলে আসে, কারণ সব গাড়ি এখানে ধরে না, তো সেই জন্য। আর এই পার্কিংটা সুন্দরভাবে তৈরি হবে তার পরিকল্পনা নেওয়া হয়েছে। আর এখানে দেখুন সবাই মিলে একদম জমজমাট ভজন কীর্তন চলছে, তো আপনারাও কিন্তু একটু শ্রবণ করে নিন। শুরু হলো সন্ধে আরতি। সন্ধে আরতিতে একাদশীতে অনেক ভক্ত উপস্থিত থাকে। সমস্ত ভক্ত দেখুন এই লাট মন্দিরে কিন্তু একদম ভিড় হয়ে রয়েছে। আর এখানে যে কীর্তনগুলো মানে আরতির যে গানগুলো পরিবেশন করেন দলের কাকুরা, বাবার দলের যে কাকুরা রয়েছে, তো সেই কাকুরাই কিন্তু পরিবেশন করেন। আর সত্যি খুব ভালো লাগে, কারণ কি কাকুদের তো সাদা গলা, তো সেই জন্য শুনতে ভীষণ ভালো লাগে। আর ওনারাই কিন্তু আরতি কীর্তনটাকে জমজমাট করে রেখেছে দেখুন। আর তাছাড়া আমাদের যে এমনি আরতি হয় প্রতিদিন, সেখানে তো আমাদের ভাইরা থাকেই। আর তবে আজকের দিনটা একাদশী দিনটা কিন্তু এই কাকুরাই করে থাকে। তো চলুন আপনারা একটু আরতি কীর্তন দর্শন করে নিন।
আমার রাধা রমন লাল জয় জয় রাধা বিনোদ লাল কে। রাধা বিনোদ লাল জয় জয় রাধা কান্ত লাল কে।
রাধাকান্ত লাল জয় জয় গোবিন্দ গোপাল কে। আমার গদাধর দয়াল জয় জয় শ্রীবাস দয়াল কে। বলো শ্রীবাস দয়াল জয় জয় গোবিন্দ লাল কে। তোমার আরতি দিয়ে জয় জয় মদন গোপাল কে, দিয়ে জয় জয় মদন বলো মদন গোপাল কি, নটখট কানাইয়া কি, বাল গোপাল কি, বলো শ্রীমতী রাধা রানী কি।
তো ওদিকে তো আমাদের সন্ধ্যাকালীন যে হরিবাসর সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর এখানে দেখুন একদম লম্বা লম্বি সবাই বসে গেছে কিন্তু আনা জামিনা করতে। তো এত আনা জামিনা কিসের, সকাল বিকাল আবার সন্ধে, এত আনা জামিনা কিসের জন্য? তো সেটাই হচ্ছে কথা। যেটা সকালে আনা জামিনা হয়েছিল সেটা হচ্ছে সকালের মহোৎসবের জন্য, আবার যেটা বিকেলে আনা জামিনা হয়েছিল সেটা সন্ধ্যের জন্য, আবার সন্ধ্যেতে যে আনা জামিনা হচ্ছে সেটা সকালে দ্বাদশীর জন্য। এই জন্যই এত মানে আনা জামিনার ভিড় লেগে গেছে। তো এখানে দেখুন সবজিগুলো সব আমিনা করা হচ্ছে। এটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পটলের যে সবজিটা সেটা হবে। আর এটা তো কুমড়ো, কুমড়োটা কম্পালসারি থাকেই, কারণ কুমড়োর একটা সবজি না করলে ভক্তদের ঠিক ভালোভাবে দেওয়া যায় না। তো সেই জন্য কুমড়োর সবজি তো থাকেই, তার সঙ্গে পটল পড়ে, আরও অনেক কিছু দিয়ে একটা মিক্সড সবজি হয়, তো সেটাই হয় আর কি। এখানে সব আমিনা হয়ে গেছে। দেখুন ওদিকে কুঁদরি রয়েছে, পটল রয়েছে, একটা হচ্ছে রসার জন্য, আর একটা হচ্ছে হচ্ছে লাভরার জন্য, কুমড়ো সবজি যেটা হবে সেটার জন্যই আর কি আমিনা করা হয়েছে। তো এখানে কমপ্লিট হয়ে গেলে তখন কিন্তু আবার এই যে কাকিমারা রয়েছে সবাই যে আনা জামিনা করছে ওনারা কিন্তু আবার হরিবাসরের ওখানে চলে যাবে, কারণ ওনারা এই কাজটা করে দিয়েই কিন্তু তারপরেই ওনারা ভাগবত যতটুকু টাইম শোনা যায় ততটুকু টাইমই কিন্তু শোনে। আর এখানে যত যে সমস্ত ভক্ত আরতি কীর্তনে যেতে পারেনি বা গুরুদেবের আরতি মানে যেটা বাবার আরতিটা হলো, তো সেই আরতিতে অ্যাটেন্ড করতে পারেনি, তাদের জন্য কিন্তু এই দাদু কিন্তু সবাইকে আরতি নিয়ে আসে, কারণ সবাই এটা নেওয়ার জন্য খুব ব্যস্ত থাকে। যেহেতু ওখানে যাওয়া যায় না, এই সমস্ত কাজগুলো ছেড়ে দিয়ে তো যাওয়া যায় না, তো সেই জন্য কাকুদের জন্য কিন্তু এখানেই নিয়ে চলে আসে। তো আমাদের মোটামুটি সন্ধ্যার যে অনুষ্ঠান সেটা কমপ্লিট হয়েছে। তো তারপর দেখুন এই হচ্ছে এই দৃশ্যটি যেটা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে সমস্ত ভক্তরা কিন্তু বসে গেছেন প্রসাদ পেতে। আমাদের একাদশীর যে লাস্ট অর্থাৎ সন্ধ্যের যে অনুষ্ঠান, এখন বাজে প্রায় রাত দশটা বেজে গেছে। তো দেখুন সেবা চলছে এখানে। আজকের সেবা ওই যে কুমড়োর সবজি, সেটা একাদশীতে হয়ে থাকে, তো সেটাই কিন্তু সবাই সেবা করবে। তো এই মাত্র ভাগবত শেষ হয়েছে, তারপর বাবা গেলেন, ভক্তদেরকে বসানো হয়েছে, এইবার কিন্তু সেবা দেওয়া হবে। তো চলুন আপনারা কিন্তু এখানে দর্শন করুন। তো আজকে অনেক বড় ব্লগ হয়ে গেছে, কারণ সকাল থেকে যেহেতু হরিবাসর চলছে, সকাল সন্ধে, তো সেই জন্য একটু ব্লগটা বড় হলো, তো একটু সময় করে আপনারা দেখে নেবেন। তো চলুন ব্লগটা এন্ড করছি, আবারও দ্বাদশীর ব্লগ নিয়ে চলে আসবো। তো হরে কৃষ্ণ, ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ।